তাহলে কি আপনি 100 টাকা দিবেন?
100 টাকা দিলাম, 100 দূরেই, দাবি নাই।
মানে 100 দইরাই, কোনো দাবি নাই? তাহলে আমি রাখলাম কিন্তু এখানে। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা রাখেন।
তো এইখানে কি লেখা ছিল যে গরিব ও অসহায়দের ঈদের কেনাকাটার জন্য দান করুন।
হ্যাঁ,
তো আপনি তো উপরের লেখাটা দেখছেন, নিচে যে আরেকটা লেখা আছে এটা জানেন?
না ওটা জানি না।
আচ্ছা দেখেন তো, এটা কি একটু পড়েন তো। 100 টাকা দান করলে ঈদের শপিং ফ্রি।
হ্যাঁ, আমি 100 টাকা দান করছি।
তাহলে আপনি কত টাকা দান করছেন? কারণ আপনি তো নিচের লেখাটা আগে দেখছিলেন না, আপনি তো মন থেকেই দান করছেন, তাই না?
না দেখি নাই, মন থেকে দান।
আপনি কি দাবি রেখে দান করছেন?
না দাবি নেই, না জোর করে না।
আমি কি জোর করে নিছি? আপনি 100 টাকা স্বেচ্ছায় দিচ্ছেন না?
আচ্ছা আচ্ছা
তাহলে তো লেখা আপনার জন্য এটা হয়ে গেল, এটা একটা পুরস্কার পেলেন।
আচ্ছা,
তো ব্যাপারটা কেমন হলো?
ভালো হলো, ভালো হলো।
ভালো হলো না? একটা সত্যি কথা বলি, আমি মূলত গরিব মানুষের জন্য কোনো দান তুলতেছি না।
বলেন।
আমি জাস্ট দেখতেছিলাম এই দিক দিয়ে যারা এই যে আপনার মতো লোক যাইতেছে, তারপর ভ্যানওয়ালা যাইতেছে, অটোওয়ালা যাইতেছে, তাদের কাছ থেকে দেখার যে মূলত 100 টাকা বা গরিব মানুষের কথা শুনে কে বেশি টাকা দান করে, কার মনটা অনেক বেশি বড়, বুঝছেন?
হ্যাঁ গরিব, হ্যাঁ হ্যাঁ
5 টাকা 10 টাকা তো সবাই দিতে পারে, তাই না?
দিতে পারে, হ্যাঁ দিতে পারে, আমরাও দিতে পারি।
দিতে পারে কিনা? তো এই যে আপনি কাজটা করলেন, এটা কেমন হলো ব্যাপারটা?
ভালো হলো, ভালো হলো।
ভালো হলো? আচ্ছা, তো এক মিনিট এটা একটু রাইখে আসি আমি। আপনার এই যে 100 টাকা ধরেন, এটা লাগবে না, বুঝছেন?
আচ্ছা,
আমি জাস্ট পরীক্ষা করতেছিলাম, আর আপনি কিন্তু পরীক্ষায় পাস।
না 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 না,
হ্যাঁ, আমি জাস্ট একটা পরীক্ষা নিতেছিলাম, আপনি কিন্তু পরীক্ষায় পাস।
আচ্ছা
তো আরেকটা ব্যাপার হয়েছে যে আমি ভাবছিলাম এমন একজনের পামো যে ফ্রি থাকবে, আমার বাইকের পিছনে তারা তুইলা আমি নিয়ে চলে যাবো একবার নকলার দিকে, যা শপিং টপিং কইরা দিমু। কিন্তু আপনার যে ডাম ডুম এত কিছু সাথে, আল্লাহ না করুক যদি হারায়া যায় কোনো এক জায়গায় রাইখা দেখলাম যে আমি মার্কেটে ঢুকলাম, যদি হারায়া যায় তাহলে আমি আরো নিজের কাছে নিজেরই খারাপ লাগবে, যে ছোট হবো আর কি, যে একটা ভালো কাজ করতে যায় আরো খারাপ হইলো।
মার্কেটে এটা ঠিক আছে। হ্যাঁ ভালো ভালো হবে এটা।
তো ব্যাপারটা কি ভালো হবে? তাহলে এক কাজ করি, আপনারে আমি মানে কেনাকাটার জন্য কিছু টাকা দিয়ে দিই, আপনি নিজে থেকে কিনে নিয়েন। হ্যাঁ, যেহেতু আপনি দিয়েছেন না।
আচ্ছা, আমি দিছি 100 টাকা দিছিলাম, আবার রিটার্ন দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, এখানে দেন কত আছে?
2500 আছে, 2500।
হ্যাঁ, 2500 আপনার ঈদের শপিং এর জন্য, মানে বউ বাচ্চার জন্য মার্কেট করছেন,
না বাচ্চা করি নাই, বাসা যায় দেশে যায় আর কি,
আর দেশে যা করবেন, নিজের জন্য কিছু কিনেন এইবার করবেন, ঠিক আছে?
নিজের জন্য করে করে না খুব। ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
এবার নিজের জন্য কিনবেন। এই 2500 টাকা কি আপনার লিস্টে ছিল?
না না আমার নিশ্চয়
এটা কি আল্লাহ পাক মানে আপনার ভালো কাজের উসিলায় দিছে না, তাই না?
আল্লাহ আল্লাহ পাক দিছে আমার, আল্লাহ পাক, হ্যাঁ আল্লাহ পাক দিছে।
আমি তো জাস্ট একটু উসিলা মাত্র, দিছে তো আল্লাহ পাকই। তো কাকা আপনি খুব সুন্দরভাবে নিজের জন্য এবার কিছু মার্কেট করবেন, খুশি আছেন তো?
হ্যাঁ ওকে ওকে, খুশি মানে 100 100% 100%।
আচ্ছা, একটু হাত মিলে, হ্যাঁ এদিকে তাকান, আপনি কি লজ্জা পাইতেছেন?
না আমি নজর কেন,
আমি কিন্তু একটা ভিডিও করতেছিলাম, আপনার বইলেই দিলাম।
এটা ঠিক আছে, আমি আচ্ছা তাহলে আচ্ছা।
হ্যাঁ, যান তাহলে, সাবধানে যান। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।